আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাহ। সম্মানিত আমার প্রিয় সকল সংগ্রামী ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা বাংলাদেশে যারা বাংলাদেশের রাজনীতির পরিবর্তন চাই, সমাজের পরিবর্তন চাই, রাষ্ট্রীয় অনিয়ম অনৈতিকতার পরিবর্তন চাই, যারা রাষ্ট্র সংস্কার এর চিন্তা নিয়ে আমরা অগ্রযাত্রা শুরু করেছি, আমাদের অনেক কাজ আছে। সেই কাজগুলি বাস্তবে রূপদান করার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আন্তরিকভাবে দায়িত্বানুভূতি নিয়ে দায়িত্ব পালন করতে হবে। নচেত আমরা আমাদের অগ্রযাত্রায় পৌঁছাতে পারবো না বা আমাদের গন্তব্যে আমরা পৌঁছাতে পারবো না। আমাদের আন্দোলন সফলতার ক্ষেত্রে অনেকগুলি বিষয় রয়েছে। সেই বিষয়গুলিকে আমরা যদি সঠিকভাবে নিজেরা উপলব্ধি করতে না পারি, নিজেদের ভিতর পরিবর্তন ঘটাতে না পারি, তাহলে আমাদের দ্বারা সম্ভব না এই সমাজের পরিবর্তন করা। এই সমাজকে যদি পরিবর্তন করতে হয়, আগে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজের পরিবারকে পরিবর্তন করতে হবে, তারপরে আমাদের যোগ্য নেতৃত্ব তৈরি করার মধ্য দিয়ে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য সংগ্রাম করতে হবে। শুধু রাজপথে স্লোগান দিয়ে এবং কিছু প্রতিভাবামূলক বক্তব্য দিয়েই একটি রাষ্ট্র সংস্কার করা যায় না, একটি রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের দেশে অনেক রাজনৈতিক দল রয়েছে, অনেক মানবিক সংগঠন রয়েছে, অনেক এনজিও রয়েছে, অনেক ধরনের সংগঠন রয়েছে। এই সংগঠনগুলি নানানভাবে কাজ করে তারা ব্যর্থ হচ্ছে। এই ব্যর্থ হওয়ার পিছনের কারণগুলি হলো তারা নিজেরা সঠিকভাবে সঠিক বিষয়টি উপলব্ধি করতে পারেনি এবং নিজেরা তা অর্জন করতে ব্যর্থ হয়েছে। সম্মানিত আমার ভাই ও বোনেরা, সমাজের সর্বস্তরে নীতিনিষ্ঠ যোগ্য নেতৃত্ব তৈরি করার কোনো বিকল্প পদ্ধতি নেই। তাই যোগ্য এবং ন্যায়নীতি ও ন্যায়নিষ্ঠ ব্যক্তিত্ব আমাদের তৈরি করতে হবে। সাথে সাথে আমাদের নিজেদেরকে এই সমাজের ন্যায়নীতি এবং ন্যায়নিষ্ঠ যোগ্য ব্যক্তি হিসেবে রূপান্তরিত করে নিজেকে একজন মডেল হিসেবে দাঁড় করাতে হবে। আমাকে যদি মানুষ দেখে ভাবতে না পারে এই লোকটির দ্বারা সমাজ পরিবর্তন হবে, এই লোকটির দ্বারা দেশ পরিবর্তন হবে, এই লোকটি আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারবে, তাহলে আপনাকে আমাকে দেখে কেন রাজনীতি করতে আসবে? রাজনীতি করতে আসা অনেক ত্যাগ এবং স্যাক্রিফাইসের বিষয়।
তো মানুষ শুধু শুধু তো সময় বিসর্জন দিয়ে আপনার পিছনে আসবে না, আসবে অল্প সময়ের জন্য, বাট যখন আপনার চরিত্র সম্পর্কে তারা জেনে যাবে তখন আপনার সঙ্গে তারা থাকবে না। এই জন্য আমরা দেখেছি যে আমরা মাঝে মাঝে বিভিন্ন কর্মকাণ্ড করি, তখন আমাদের সঙ্গ ছেড়ে তখন নতুন কোনো সংগঠনে তারা চলে যায়, নতুন কোনো চিন্তা ভাবনা করতে তারা বাধ্য হয়। সম্মানিত ভাইরা, আমাদের তৃণমূল থেকে শুরু করতে হবে এই পরিবর্তনের অগ্রযাত্রা। তৃণমূল থেকে যদি আমরা সকল পর্যায়ে সৎ, প্রতিভাবান ও যোগ্য ব্যক্তিদের খুঁজে বের করতে না পারি, সেক্ষেত্রে আমরা সফলতা অর্জন করতে পারবো না। যথাযথ দায়িত্বের জন্য যোগ্যতর হিসেবে আমাকে, আপনাকে এবং সকলকে গড়ে তোলার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যেতে হবে। নারী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর যোগ্যতা বৃদ্ধি করার সর্বাত্মক প্রচেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। বিশেষ করে সমাজের সর্বস্তরে সর্বক্ষেত্রে নারী ক্ষমতায়নের জন্য কার্যকরী পরিকল্পনা ও পদক্ষেপ গ্রহণ করতে হবে। যদি আমরা এই সর্ব জায়গায় ব্যর্থ হই, তাহলে আমাদের সমাজে যে অর্ধেক সংখ্যা নারী রয়েছে, এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে যদি আমরা সফলতার দ্বারপ্রান্তে নিয়ে আসতে না পারি, আমরা তাদেরকে যদি সতর্ক এবং স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই মহান কাজে অংশগ্রহণ করাতে না পারি, তাহলে আমরাই ব্যর্থ হতে বাধ্য হব।